আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করে দিলাম। এখানে আমি ভাতটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। ভাত রান্না করার পাশাপাশি আমি সবজিগুলা কেটে নিয়েছিলাম। তো সবজিগুলা কেটে ধুয়ে এখন রান্না বসিয়ে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে মনটা ভীষণ খারাপ, ভিডিও দিতে ইচ্ছে করতেছিল না, বাট তবুও হচ্ছে ভিডিওটা এডিট করা ছিল, তার জন্য ভাবলাম যে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিয়ে দিই। তো আসলে দেশের যে অবস্থা আমাদের, এরকম পরিস্থিতিতে আসলে আমার কিছুই ভালো লাগতেছে না। অ্যাকচুয়ালি আমি বারবার হচ্ছে মোবাইল চেক করতেছি, news দেখতেছি। আমাদের দেশে যা হচ্ছে আসলে এটা আমরা সবাই জানি কি কারণে কি হচ্ছে। তো বেশি খারাপ লেগেছে আমার কাছে যে নিরস্ত্র একজন শিক্ষার্থীকে এভাবে গুলি করে মেরে ফেললো। আর উনি আসলে শহীদ হয়েছেন, শহীদ আবু সাঈদ ভাই। ওনার ফ্যামিলির যে আর্তনাদ, আসলে এগুলা দেখার পর না মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে যে দেশের আজকাল এই পরিস্থিতি, শিক্ষার্থীদের উপর এভাবে হামলা করা হচ্ছে, আমাদের দেশের এই ভাই বোনদের উপর এভাবে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, এটা আসলে আমাদের কাম্য নয়, এটা আমরা মেনে নিতে পারছি না। আসলে দেশের এই পরিস্থিতিতে আমরা আমাদের ভাই বোনদের জন্য দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহ যেন এই পরিস্থিতি স্বাভাবিক করে দেয় এবং সবাইকে হেফাজতে রাখেন। আমরা সবাই আল্লাহর কাছে এই দোয়াটাই করব। আমরা যারা প্রবাসে আছি আসলে আমরা বুঝতেছি না বাংলাদেশের এখন পরিস্থিতিটা কীরকম। আমরা জাস্ট নিউজে যা দেখতে পাচ্ছি, মানে news চ্যানেলগুলোতে যা দেখাচ্ছে আমরা জাস্ট ওইগুলাই দেখছি। আর ওইগুলা দেখার পর আসলে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে যে আজকাল বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন। আর আমার ভাই বোন যারা শহীদ হয়েছেন তাদের জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করে দেয়।
আর আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি কি রান্না করছি সেটাই আসলে বলা হয়নি। এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে রান্না করেছি আজকে। তো এই তো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি রান্নাবান্না শেষ করে দুধটা জাল করে নিচ্ছি। কিচেনের সমস্ত কাজ করে ফেলেছি। এখন হচ্ছে আপনাদের সাথে আমি আমার ঘর সাজানোর জন্য যে একটা diy করেছিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রুম ডেকোরেশন করার জন্যই হচ্ছে আমি এই ডিআইওয়াইটা করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা গাছের শুকনো ডাল নিয়ে নিয়েছি, এটাতে আমি diy করব। তো এই গাছের একটা শুকনো ডাল লাগবে, আর এরকম একটা কি বলে এটাকে, আমি পপকর্ন খাওয়ার পর এটা আর ফেলে দিইনি, এটা রেখে দিয়েছি। আর টিস্যু পেপার লাগবে, আর লাগবে হচ্ছে আমাদের ফেভিকলের আঠা। টিস্যু পেপার দিয়ে আমি ফ্লাওয়ার বানাবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি টিস্যু পেপারটা ছিঁড়ে নিচ্ছি। এখানে আমি চার পিস টিস্যু পেপার নিয়ে নিলাম। তো চার পিস টিস্যু পেপার নিয়ে এখন আমি এটাকে সুন্দর মতো ভাঁজ করে নিব। আর কিভাবে আমি ভাঁজটা করতেছি একটু আপনারা ভিডিওটা দেখে বুঝে নেন। তো আমি একটার উপরে একটা ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভাঁজ করে নিয়ে এখন আমি সবগুলা টিস্যু পেপার একসাথে করে মাঝ বরাবর আমি ভাঁজ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। মাঝ বরাবর আমি ভাঁজ করে নিয়ে তারপর আরও একটা ভাঁজ দিয়ে দিলাম, আর সবশেষে আমি কোনাকুনি করে আরও একটা ভাঁজ দিয়ে দিলাম। এখন আমি কেচি দিয়ে এই টিস্যু পেপারটা কেটে নিচ্ছি। কিভাবে করছি আপনারা দেখে একটু প্লিজ বুঝে নেবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি একটা ফুলের পাপড়ি শেপে কেটে নিয়েছি টিস্যু পেপারটা। আর এখন আমি টিস্যু পেপারটা খুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার হয়ে গিয়েছে। এখন আমি টিস্যু পেপারের লেয়ারগুলো খুলে নিচ্ছি একটা একটা করে। এখানে আমি চারটা টিস্যু পেপার নিয়েছিলাম, তো এখান থেকে আমি আটটা ফুল বানাতে পারবো। তো সবগুলো লেয়ার আমি দেখতে পাচ্ছেন খুলে নিচ্ছি। আর সবগুলা লেয়ার খুলে নেওয়ার পর আমি এখন এগুলাকে কালার করব। আর কালার করার জন্য আমি এখানে আমার একটা মেকআপ বক্স নিয়ে নিয়েছি। তো এই মেকআপ বক্স থেকে আমি এখান থেকে ব্লাশন ইউজ করব। তো খুবই সহজ একটা টেকনিক আমি আপনাদের সাথে শেয়ার করছি, এর আগেও আমি শেয়ার করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ব্লাশন দিয়ে এটা ফুলটা কালার করে নিয়েছি, পিঙ্ক কালার করে নিয়েছি। এখন আমি দেখাবো যে এটাকে আমি কিভাবে ফোল্ড করব, ফুলটাকে কিভাবে ফুল বানাবো। এটাকে দেখতে পাচ্ছেন আমি মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর এখানে জাস্ট আমি একটু প্রেশার দিলাম, আর দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর চেরি ফুল হয়ে গেল। তো কত ইজি না ফুলটা বানানো। এখন আমি আপনাদের সুবিধার জন্য আরও একটা ফুল বানিয়ে দেখাচ্ছি।
তো এটাকেও আমি হচ্ছে কালার করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন মাঝ বরাবর ভাঁজ দিয়ে আমি জাস্ট এভাবে একটু প্রেশার দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গেল আরও একটা। তো আমি এরকম করে সবগুলো ফুল বানিয়ে নিব। আর এখানে একটু আমি আঠা লাগিয়ে নিচ্ছি যাতে পাপড়িগুলো একসাথে লেগে থাকে তার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন ফুলগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো একই রকম করে আমি আরও অনেকগুলো ফুল বানিয়ে নিয়েছি। যেহেতু আমার এই গাছের ডালটা অনেক বেশি বড়, তার জন্য আমার এখানে অনেকগুলো ফুলের প্রয়োজন। তো আমি এখানে অনেকগুলা ফুলই বানিয়ে নিয়েছি। আমি জাস্ট কাউন্ট করিনি এখানে কতগুলো ফুল, অনেকগুলো ফুলই আমি বানিয়েছি টিস্যু পেপার দিয়েই। আর এই তো এখানে সবগুলো ফুল এখন আমি একটা একটা করে এই গাছের ডালটাতে আমি লাগাবো। আমাকে মেহেক আপু বলেছিল আমি এই ফুলগুলা কীভাবে বানিয়েছি সেই টিউটোরিয়াল ভিডিওটা যেন আমি আপলোড করি। তো তার জন্য হচ্ছে আমি এখানে দেখিয়ে দিলাম খুব ভালো করে। আশা করি আপু তুমি বুঝতে পেরেছো আমি কীভাবে ফুলগুলা বানিয়েছি। আর আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কি না, তুমি অনেকদিন হচ্ছে ভিডিও দিচ্ছ না, আশা করি তুমি ভালো আছো। আর এই তো এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাছের ডালটাতে একটা একটা করে ফুলগুলা লাগিয়ে নিচ্ছি এই ফেভিকলের আঠা দিয়ে। আপনারা চাইলে এখানে গ্লু গানও ইউজ করতে পারেন। তা আমি ফেভিকলের আঠাটা দিয়েই হচ্ছে লাগিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব সহজেই লেগে যাচ্ছে। আর এখন আমি একটা একটা করে সবগুলা ফুল লাগিয়ে নিব পুরা ডালটাতে। কাজের ফাঁকে প্রতিদিনের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি চাইলে কিন্তু আমার এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আর আপনি যদি সবগুলা কাজ অলরেডি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ফেলনা কিছু জিনিস দিয়ে diy করে কিন্তু ঘরটাকে অনেক সুন্দর করে সাজানো যায়। আমি এরকম diy করতে অনেক বেশি পছন্দ করি। এরকম টাইপের ভিডিও আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো অনেকদিন পরেই হচ্ছে আমি এই কাজটা আপনাদের সাথে শেয়ার করছি, আমার ভালো লাগার কাজটা। আর এই তো দেখতে পাচ্ছেন শুকনো গাছের ডালটাতে আমি কিন্তু সবগুলো ফুল লাগিয়ে নিয়েছি। আর এটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। ফুলগুলো একদম চেরি ফুলের মতোই লাগছে, ভীষণ ভালো লাগছে আমার। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এটাতে আমি এই গাছের ডালটা সেট করব, তার জন্য আমি এটাতে কালার করব ভেবেছি। তো এটাতে লেখা ছিল, আর লেখার জন্য আমি এই লেখাগুলো হাইড করার জন্য আমি এটাকে ব্ল্যাক কালার করতে চেয়েছিলাম, বাট আমি দেখতেছিলাম যে কালারটা ঠিকমতো বসতেছিল না। তো এটাকে আমি এখানে স্টপ করে দিয়ে এটার উপরে আমি একটা রেড কালার আর্ট পেপার লাগিয়ে দিয়েছি। আর এটা দেখতে ভালোই লাগছে। আর এটার ভিতরে এখন আমি কিছু মাটি আর বালু দিয়ে দিব। যেহেতু এটা অনেক বড় একটা ডাল, এটা বসাতে গেলে আমার কিছুটা বালু এবং মাটিরই প্রয়োজন হবে।
আর এখানে আমি দেখতেই পেয়েছেন যে কিছুটা বালু আর মাটি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি এই ডালটা এখানে দাঁড় করিয়ে দিব এভাবে করে। আর এই তো এটাকে আমি সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কয়েকটা স্টোনও দিয়েছিলাম বালু আর হচ্ছে মাটিটা হাইড করার জন্য। তো এই তো এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন আমি আমার বেডরুমটাকে খুব সুন্দরভাবে এই চেরি গাছটা দিয়ে সাজিয়ে নিয়েছি জিরো বাজেটে। কতটা সুন্দর লাগছে আপনারাই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। একদম জিরো বাজেটে আমি আমার বেডরুমটা সাজিয়ে নিয়েছি এই গাছের শুকনো ডাল আর কিছু টিস্যু পেপারের ফুল দিয়ে একটা সুন্দর চেরি গাছ আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমি যখন লাইটটা অফ করে দিয়েছি আমার এই ল্যাম্পের আলোটাতে এটা আরও বেশি সুন্দর লাগছে আমার কাছে। এরকম আর্টিফিশিয়াল চেরি ফুলের গাছ কিন্তু আমরা মার্কেট থেকে পারচেস করি অনেকেই ঘর সাজানোর জন্য। তো আমি নিজে এই চেরি ফুলের এই গাছটা diy করেছি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।